নিয়ে একটু জানতে চাইবো, সেটি হচ্ছে ট্রাম্পের আমলে অভিবাসন নীতির কোন কোন জায়গাটি একটু কঠোরভাবে, মানে আপনার কাছে একটু মনে হয়েছে একটু বেশি বাস্তবায়ন করা হচ্ছে, কোন নীতি?
ডিপোর্টেশনের এক্সিকিউশনটা, এবং আমি মনে করি না যে এটা খুব অতিরিক্ত কিছু হচ্ছে, যতটা রেটরিকের যে এরকম একটা ব্যাপার আছে, কথাবার্তায় খুব জঙ্গি একটা মনোভাব, হ্যাঁ, ঝান্ডা উড়িয়ে যেরকম একটা ব্যাপার, ওরকম ভাবে হচ্ছে বলে মনে হচ্ছে না। তাহলে newyork এর রাস্তায় ট্যাঙ্ক চলতো, হ্যাঁ, ওরকম কিছু হচ্ছে না। হ্যাঁ, খুব ভয় দেখানো হচ্ছে যাতে করে অনেকে হয়তো নিজেই চলে যাবে বা ইত্যাদি এই ধরনের কোনো ব্যাপার, বা যারা আসবে তারা সাবধানে আসবে, এই জাতীয় একটা ব্যাপার। আরেকটা জিনিস, এটা সবসময় ছিল, কিন্তু এখন অনেকেই নতুন করে ভয় পাচ্ছেন। সেটা হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনি যতক্ষণ পর্যন্ত সিটিজেন না হবেন ততক্ষণ পর্যন্ত সেই আপনি বর্ডার ক্রস করে, ইলিগালি বর্ডার ক্রস করেন, হ্যাঁ, আপনি এফ ওয়ান স্টুডেন্টই হন, গ্রিন কার্ড হোল্ডারই হন, রিমেম্বার আবারও বলছি, গ্রিন কার্ড হোল্ডারই হন, আপনি এখানে একজন এলিয়েন, বাধ্যতা করে নন সিটিজেন বলে আজকাল বাইডেন সাহেবের সময় থেকে। হ্যাঁ, তো ফলে আপনি যদি ইভেন গ্রিন কার্ড হোল্ডারও হন, আরেকটা জিনিস মনে রাখতে হবে, প্রতিবার যখন আপনি বাইরে থেকে ভিতরে আসেন, that's a new admission. ধরেন আপনার গ্রিন কার্ড আছে, আপনি বাইরে গিয়েছিলেন বেড়াতে, আর পাঁচ মাস পরেই আসেন, দুই এক বছর পরেই আসেন, আর পারমিশন নিয়ে গেলে আর ওই দু মাস পরেই আসেন, আপনি এখানে নতুন করে আবার গ্রিন কার্ডটা পাচ্ছেন বর্ডারে। তা আপনার যদি এক কোনো অপরাধ থাকে এখানে, কোনো ভায়োলেশন করে থাকেন যার শাস্তি এক বছর বা তার বেশি হতে পারে, অ্যাকচুয়ালি হয় নাই, তাহলেই আপনার ডিপোর্টেশন হয়ে, মানে মানে অটোমেটিক ডিপোর্টেশন না, আপনি ডিপোর্টেশন প্রসিডিংসে পড়তে পারেন। তো সেখানে এক্সেপশন আছে, কবে ক্রাইমটা হয়েছে সেগুলোর ব্যাপার আছে, কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এটা একটা যুগ যুগ ধরেই ছিল, নতুন কিছু না। আমি প্রায় ফোন পাই, গ্রিন কার্ড আমি কি যাবো কিনা, হজে যাবো কিনা, বা দেশে যাবো কিনা, হ্যাঁ, এটা ট্রাম্পটা কি গ্রিন কার্ড হোল্ডারদেরও ধরতেছে, পাঠিয়ে দিচ্ছে। ব্যাপারটা বুঝতেই পারতেছেন যে এই আইন সবসময় ছিল, হ্যাঁ, এবং এখনো এক্সিকিউট করা হয়, অতটা হয়তো কথাবার্তা হচ্ছে না। আর মানে মানে উইথ অল ডিউ রেসপেক্ট, মানে আমাদের প্রতিবেশীদের কমিউনিটির লোকদের জন্য ভালোবাসার কারণে আপনাদের যেই মানে কথাটার শব্দটা খুব সুন্দরভাবে হচ্ছে না, আপনাদের মতো কিন্তু সম্মানিত মিডিয়া কর্মীদের যে এই যে যেই আপনাদের যে কমিউনিটিটা আছে, তারা তাদের ভালোর জন্য, তাদেরকে সাবধান করার জন্য এই ব্যাপারটা এত বারবার উঠিয়ে নিয়ে এসছেন যে তারা একটা হচ্ছে তো আছে তারা মানে সাবধান হচ্ছেন, এটাই উদ্দেশ্যটা। কিন্তু এতে করে অনেক সময় তারা একটু বেশি কনসিয়াস হয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভয় কথাটা বলবো না। তো যার ফলে কিন্তু এই আইন টাইন সবসময় ছিল এবং রেগুলারই লোকজনকে পাঠান। এই কি যে আমাদের কমিউনিটিতে সাধারণত তেমন এই আজে বাজে লোক তেমন নাই, মারামারি নাই, টারামারি নাই, মানে এগুলা ভদ্রলোক মানুষ, ভদ্রমহিলা মানুষ। কিন্তু অনেক সমাজেরই অনেক বড় বড় ক্রিমিনাল আছে। হ্যাঁ, তো তাদেরকে এই যে গ্যাং মেম্বার আছে, এই আছে, সেই আছে, এদেরকে বের করতে গিয়ে আমাদের মধ্যেও কিছু কিছু লোক তো অবশ্যই আছে। বাবা হয়তো গ্রিন কার্ড পেয়েছে, উনি জানে কত কষ্ট করে, ছেলে হয়তো বুঝতেছেন না, সেই সাই সাই করে গাড়ি চালাচ্ছে, এরে মারতেছে, ওরে ধরতেছে। তো ওইটা হয়তো এখন আস্তে আস্তে বাড়তেছে। বা আগে কিন্তু এত ডোমেস্টিক ভায়োলেন্সের ব্যাপারগুলো ছিল না, যেগুলো এখন আস্তে আস্তে বাড়তেছে বা রিকোর্সটা বাড়তেছে। হ্যাঁ, তো এই যে জিনিসগুলা, এগুলোর কারণে মানুষের মধ্যে সচেতনতা বাড়ছে, সাবধান হচ্ছে। আর কিছু কিছু লোক প্রয়োজন আছে বা নাই, একটু ভয়ে আছে, এই সমস্ত কারণে।
<chuckles>
জি বলেন।
না, সেটি ট্রাম্পের আমলে সবচেয়ে বেশি, কারণ এটি তো তার রাজনৈতিক এজেন্ডা। আর সে তো একটু হুমকি ধামকি করবে। কারণ আমি সবসময় অনুষ্ঠানে বলি যে অভিবাসনের কোনো আইন পরিবর্তন হয়নি, শুধু নীতিগুলোর কিছু বাস্তবায়ন হচ্ছে, আর এমন ভাবে প্রচার করা হচ্ছে মানুষের মনস্তাত্ত্বিক ভাবে কিছুটা আ ভীত হয়ে যাচ্ছে। সেই বিষয়টি আছে, সেটি ট্রাম্পের প্রথম আমলেও আমরা দেখেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আরো হয়তো ভবিষ্যতে আমরা আলোচনা করব আপনার কেস স্টাডিজ যেগুলো নিয়ে আপনি একদম বাস্তব অভিজ্ঞতার আলোকে, এই কারণেই তথ্যগুলো দিতে চাই যে সেখান থেকে হয়তো মানুষ দিক নির্দেশনা পাবে। কারণ একদম যে কেসগুলো থাকে আপনারা করছেন, কি ধরনের ফেস করছেন, চ্যালেঞ্জ কি আছে, সবকিছু। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি যেটা আপনি যেটা বলতে পারলাম না, প্রথম যে কেসটাতে ওখান থেকে আমি কি পেলাম, ওখান থেকে কি শিখলাম, যেটা মানুষকে শেয়ার করা যায়।
জি। জি, জি, জি। জি। জি, একটু ছোট্ট করে। জি, জি।
না, এখন থাকুক, আমার তো বুঝতে হবে সিচুয়েশন, কিন্তু ভবিষ্যতে যদি আমি লাকি হই আপনার প্রোগ্রামে আসার, ওগুলো নিয়ে হয়তো আলাপ করা যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ ওখান থেকে শিখলামটা কি, ওইটা একটু দরকার ছিল।
অবশ্যই, অবশ্যই যে সেখান থেকে আমরা কি tips কিংবা কি আলোকে আলোচনা করতে পারি, আমরা হয়তো নেক্সট আরেকদিন এই প্রোগ্রামে আপনাকে নিয়ে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
এবং
আপনি ভালো থাকবেন।